বাংলাদেশ জাতীয় ফুটবল দল জর্ডানে ত্রিদেশীয় সিরিজ খেলতে গিয়েছিল। সেখানে তিন দলের মধ্যে র্যাঙ্কিংয়ে সবচেয়ে পিছিয়ে ছিল বাংলাদেশ। শুধু পিছিয়ে নয়, অনেক ব্যবধানে পিছিয়ে ছিল। তবু এমন পিছিয়ে থাকা সত্ত্বেও প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় ইন্দোনেশিয়ার বিপক্ষে, যেই ম্যাচটাতে ইন্দোনেশিয়াকে তারা রুখে দেয় সুন্দরভাবে, গোলশূন্য ড্র হয় সেই ম্যাচটি, যে ম্যাচটি বাংলাদেশ অত্যন্ত সুন্দর খেলে ইন্দোনেশিয়াকে রুখে দিয়েছিল। কেননা ইন্দোনেশিয়া বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে ঢের এগিয়ে, ঢের বলতে 39 ধাপ এগিয়ে। বাংলাদেশ আছে র্যাঙ্কিংয়ে 133 নম্বরে এবং যদি আমরা ইন্দোনেশিয়ার কথা বলি, তারা ছিল র্যাঙ্কিংয়ের 98 নম্বরে। সেই হিসেবে ব্যাপক পিছিয়ে থাকা দলের বিপক্ষে এ জয়টা নিশ্চিতভাবে ড্রটা বাংলাদেশের ফুটবলে একটা বড় সাফল্য। শুধু তাই নয়, পরবর্তী ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হয়। শুধু স্বাগতিকদের মুখোমুখি হয়নি, সেই ম্যাচটিতে দুইবার পিছিয়ে পড়েও বাংলাদেশ সেই ম্যাচটি 2-2 গোলে ড্র করে। এটি একটি প্রাপ্তির বিষয়, কারণ স্বাগতিক জর্ডান, পাশাপাশি জর্ডান বাংলাদেশের থেকে 59 ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ে, র্যাঙ্কিংয়ে 59 ধাপ এগিয়ে থাকা দলের বিপক্ষে ড্রটাও আবার 2-2 গোলের ব্যবধানে, এটা একটা স্বস্তিরই বিষয় বলা যায়। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।